So hello guys, welcome back my channel. My channel বললাম চ্যানেল বুঝলেন। আমি কে? আমি হচ্ছি আমার মাসি এতদিন ভিডিও বানায়, আমি একটি এই ভিডিওটি খুব সুস্বাদু রেসিপি বানাবো। সেই রেসিপিটি আমার কম বয়স, আমি তো এখনো বানাইতে জানি। আমি বনের মধ্যে পুরো ফাঁকা জায়গা দেখে আমি একটা খাল কুড়ে, মানে তুমি ভিডিওটা দেখতেই পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আমি আজকে বানাবো চিকেন কাবাব রেসিপি। চিকেনটাকে মশলা টাশলা মাখিয়ে পুড়ে কি করবো, তোমরা পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর লাইক করতে ভুলবেন না বন্ধুরা। সো বন্ধুরা, আমরা এখন কথা না বাড়িয়ে মাংসটা কিনে আনি, পুরো ভিডিওটি প্লিজ দেখবেন। বন্ধুরা, জিনিসপত্র মাংস কেনা হয়ে গেল, এবারে জায়গাটা পরিষ্কার করতে হবে। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এটা নিয়ে নিয়েছি, আমি পুরো জায়গাটা পরিষ্কার করব। খুব শক্ত, কুড়া যাচ্ছে না, শাবল থাকলে ভালো হতো, শাবল তো নেই, এটা দিয়ে করা হবে। আরে বন্ধুরা, মাংসটা ধুয়ে নেবো এবারে। প্রায় মাংসটা এখন ধুচ্ছি, ভালো করে দুবার ধুয়ে নেব, আরেকবার ধুয়ে নেবো বন্ধুরা। এবারে ধোয়া কমপ্লিট বন্ধুরা। এবারে নুন এবং মশলা মাখিয়ে দেব। বন্ধুরা, কাগজিটা রসটা একবার দিয়ে দিলাম। বন্ধুরা, গোলমরিচ দিয়ে দিলাম একটু, একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুনের পেস্ট হাফ চামচ দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম একটু, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর মাখিয়ে পর একটু রেখে দেব।
লাল কাশ্মীরি।
বন্ধুরা, কাশ্মীরি লঙ্কাটা ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম।
একটু লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। ঘন্টা একটু মাখিয়ে রেখে দেবো, তারপর আমরা বসিয়ে দেবো চুলোতে। বন্ধুরা আমার প্রায় সমস্ত কাজ কমপ্লিট, এবার শুধু উনানটা জ্বালাবো। এখন এখানে নামাবো, তারপর এখানে দুটো ইট দেবো, মাংসটা ঢুকিয়ে নিয়ে পর এখানে আগুন জ্বালিয়ে দেবো। তারপর আপনারা তো ভিডিও সব দেখতে পারবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। একটু তেলটা দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, একটু তেলটা দিয়ে দিই, পরিমাণ মতন তেল নিয়ে নিলাম।
নমস্কার বন্ধুরা, আমার বোনের ছেলে এসছে দুজন, তো ওরা কাবাব বানাবে না কি করবে আপনারা ভিডিওটা দেখুন, কি কাণ্ড ঘটছে দেখুন।
মাংসগুলো এখন ঢুকিয়ে নিয়েছে তারটাই।
হুম, বিকাশ আছে তো ভাইরাল করার জন্য।
বন্ধুরা চেন বানিয়ে নিয়েছে, এটা আবার আমরা এমনি করে রাখবো। এবারে আগুন জ্বালাবো, ভিডিওতে দেখতেই পাবেন আপনারা। আগুনটি জ্বালিয়ে নেবো। খুব হাওয়া দিচ্ছে, জ্বলে গেছে আমাদের আগুন, মাংসটা পুড়ার অপেক্ষায়। আপনারা আবার ভুল করে দড়ি ব্যবহার করবেন না, মাংস ছিঁড়ে পড়ে যাবে। বন্ধ বন্ধ বন্ধ।
রেডি।
বন্ধুরা দেখুন অলরেডি পুড়ে গেছে অর্ধেকটা,
কোথায় বুঝলি এই কথা।
মাংসটা একটু শুকিয়ে গেছে, একটু তেলটা দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবারে দেখবো কেমন সুস্বাদু হয়।
বল।
কি দারুণ পুড়িয়েছে বন্ধুরা, তা খেয়ে দেখবো কেমন হয়েছে।
যেমন বন্ধুরা আমি নিজে জ্বালিয়েছি, জঙ্গলকে রক্ষা করা আমার দায়িত্ব, তার জন্য আমি নিয়ে দিয়েছি। এছাড়া এখানে
চিকেন বেরোচ্ছে তারের থেকে,
এছাড়া এখানে কি সুন্দর।
হুম, সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। খেয়ে তো দেখি।
চমৎকার, আরাম করে খাবি, দারুণ দারুণ টেস্টি।
হুম বন্ধুরা তোমরা বানিয়ে দেখো, দারুণ হয়েছে।
তোকে লোভ দেখালাম একটু, দারুণ বন্ধুরা টেস্টি সত্যি। আমি যতটা ভাবছিলাম দারুণ লাগছে, এমনি মাংস খাওয়াই ছেড়ে দেবো, এত ফাইন লাগছে।
কে বানিয়েছে বলছে আবার শর্মা শর্মা।
আহা।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করবেন আর আমার এই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দেবেন। আমি একটা রেসিপি বানাই, দুর্দান্ত রেসিপি, একবার যদি খান বারবার খাবেন, মাংস খাওয়াই ভুলে যাবেন।